নমস্কার বন্ধুরা, Our Story-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ রায়গঞ্জ পার্কের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। দিনটা ছিল থার্টিন্থ এপ্রিল সানডে। পরদিনই যেহেতু চৈত্র সংক্রান্তি এবং পয়লা বৈশাখ রয়েছে, সেজন্য মোটামুটি তিন চার দিন ছুটি পাওয়া গেছে। তো গত মাসেই রিক রায়গঞ্জে ঘুরতে এসেছিল, তখন পার্কে এসেছিলাম ঈদের দিন। সেই ভিডিও অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি। তখন বেশ কিছু রাইডে ওর চড়ার ইচ্ছে থাকলেও ভিড়ের জন্য চড়তে পারেনি। তাই এবারে এসেও সেম বায়না ধরলে ওকে আবারও পার্কে নিয়ে আসতে হবে।
আমি যাচ্ছি, তুমি করো।
বাচ্চা মানুষ তো, খেলার ওই নেশাটা মাথায় রয়েই গেছে। অগত্যা বাধ্য হয়ে ওকে রায়গঞ্জ পার্কে আবারও ঘুরতে নিয়ে আসতে হয়েছে। আগের দিনই যেহেতু জার্নি করে আমরা ইসলামপুর থেকে রায়গঞ্জে এসেছি, তাই আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না, ওই জন্য আমি আর পার্কে যাইনি। ও আর ওর বাবা দুজনে মিলে পার্কে এসছে। তো তার আগের ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে ওর টয় ট্রেন এবং বোটিং করার খুব ইচ্ছে ছিল, কিন্তু ভিড়ের জন্য চান্স পাইনি। সেই শখগুলোই এবারে পূরণ করে নিচ্ছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর আমাদের চ্যানেল Our Story-কে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে এই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ভিডিও দেখে বোঝাই যাচ্ছে গায়ে যতটা জোর ছিল সমস্ত জোর খাটিয়ে বোটিং করেছে। বোটের এই প্যাডেল ঘোরানোতে যে ও কি মজা পায় ওই জানে। তাহলে চলো ও আর কি কি করছে সম্পূর্ণ ভিডিওটা আমিও দেখতে থাকি। ততক্ষণ তোমাদের থেকে এখানে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।